নমস্কার, আমাদের পজিটিভ বার্তার এই প্রোগ্রামে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের মধ্যে রয়েছে একজন ওমেন এন্টারপ্রিনার পাপিয়া সরকার। তো আজকে আমরা ওর সাথে পরিচয় করে নেব এবং জেনে নেব ও কিভাবে উদ্যোক্তা হয়ে উঠেছে এবং আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে সেই সম্বন্ধেও একটু জেনে নেব ডিটেলসে ওর কাছ থেকে। তো নমস্কার পাপিয়া ম্যাডাম।
নমস্কার।
তো কেমন লাগছে আমাদের এই পজিটিভ বার্তায় এসে?
হ্যাঁ, এখানে এসে খুবই ভালো লাগছে। প্রথমে তো প্রথম এসেছি এখানে, আজকে দ্বিতীয় দিন, এবং দ্বিতীয় দিন এসেও খুব ভালো লাগছে।
এটা একটা পজিটিভ বার্তার প্ল্যাটফর্ম এবং এখানে পজিটিভ মেন্টালিটি নিয়ে আমরা কাজ করি এবং এখানে কিভাবে আমরা মহিলাদের বা সমাজের মধ্যে পজিটিভ ভাইব ছড়িয়ে দেব, ইতিবাচক ভাবনা ছড়িয়ে দিতে পারবো, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য। তো এরপরে জেনে নেবো যে পরিচয়টা আপনার, যে আপনি তো একজন মহিলা উদ্যোক্তা, তো সেই হিসাবে একটা পরিচয়টা যদি একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
হ্যাঁ। হ্যাঁ, প্রথমে বলবো আমি একজন কলেজ স্টুডেন্ট, এবার ফোর্থ সেমিস্টার। তার পাশাপাশি আমি ত্রিপুরা নলেজ সিটির অধীনে আমি একজন ওমেন এন্টারপ্রেনার কাজ করছি এবং ওখানে ব্যবসা করার জন্যই আমি কাজ করছি। এবং আমার একটি ছোট্ট একটা পেজ রয়েছে অমৃত ভ্যারাইটিস, এবং আমার ওই পেজের দ্বারা আমি সেল করতে পারছি, আমার নিজের হাত খরচটাও অন্ততপক্ষে হচ্ছে এবং বাবা মায়ের সাহায্য করতে পারছি। এবং তাই বলবো যে মহিলাদের আমাদের ওমেন এন্টারপ্রেনারে যোগ দিন এবং একটা ফর্ম ফিল আপ হয়, ওইখানে ফর্মটা ফিল আপ করুন। এবং আমাদের সন্ধ্যা 7টায় মিটিং হয়, ওইখানে আমাদের যে ম্যাম রয়েছে সামিমা ম্যাম, ওখানে ম্যাম আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেয়, কোনো কিছু প্রবলেম হলে ওখানে খুব ভালোভাবে বুঝিয়ে দেয় যে কীভাবে কোনটা সলভ করব, কোনটা কীভাবে করব, সেটা খুব ভালোভাবে বুঝিয়ে দিই। এবং সকল মহিলাদের উদ্দেশ্যে বলবো যে মহিলারা, যে মহিলারা রয়েছে বাড়ি ঘরে রয়েছে, কিছু করতে পারছে না, সাহস পাচ্ছে না এবং সমাজে কি বলবে, বাড়ির লোক কি বলবে এবং কারোর সাপোর্ট পাচ্ছে না, এবং তাদের জন্য বলবো যে আপনারা আসুন আমাদের ত্রিপুরা নলেজ সিটির অধীনে একটা ফর্ম ফিল আপ রয়েছে, গুগল ফর্ম, ওখানে ফর্মটা ফিল আপ করুন এবং আপনারাও নিজের পায়ে নিজে দাঁড়ার জন্য একটা কিছু করুন। এবং এখানে যদি আপনি যদি ব্যবসাটা করুন, ব্যবসাটা করতে গেলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আমরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবো এবং স্বাবলম্বী হতে পারবো।
ঠিক, একদমই তাই, একদম ঠিক। আমাদের পাপিয়া ম্যাডাম বলে দিলেন যে কিভাবে আমরা মহিলারা স্বাবলম্বী হয়ে উঠতে পারবো এবং যদি আপনারা কেউ স্বাবলম্বী হয়ে উঠতে চান, এইভাবে মহিলা উদ্যোক্তা হতে চান, অবশ্যই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডারে যে Google form fill up হচ্ছে ওখানে ফিল আপ করুন এবং আপনাদের পছন্দের মতো সেই ব্যবসা আপনারা ওখানে গিয়ে করতে পারবেন। শুধু অফলাইন নয়, অনলাইনের মাধ্যমেও যে শামিমা ম্যাডাম বললেন, উনি ওখানে গুগল মিটের মাধ্যমে মহিলাদের শিক্ষা দিয়ে থাকেন, প্রশিক্ষণ দেন কিভাবে তারা অনলাইনের মাধ্যমে তাদের ডিজিটালি পদ্ধতিতে তারা সেই তাদের ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো এরপর জেনে নেবো যে আপনি যে এই মহিলা উদ্যোক্তা হয়েছেন, তাই সেখান থেকে পরিবার বা সমাজের কাছে কতটুকু সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, অনেকটাই সাহায্য পেয়েছি। কারণ আরেকটা কথা, আমার মা বাবা আমার পাশে ছিলেন। আমার বাবা তো যখন শুনেছিল যে এখানে বিজনেস করার জন্য একটা কাজ শুরু হয়েছে এবং আমাদের স্যার যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, তখনই বাবা বলেছিল যে হ্যাঁ, তুই ফর্মটা ফিল আপ কর, আমরা আছি তোর পাশে এবং ব্যবসাটা এগিয়ে নে। তারপর মা বাবা সাপোর্ট করেছে, ভাই সাপোর্ট করেছে, বোন সাপোর্ট করেছে এবং আমার যে আত্মীয় স্বজন রয়েছে ওরাও খুব ভালো সাপোর্ট করেছে এবং ওরা বললো হ্যাঁ তোরা তুই কর।
বাহ, খুব সুন্দর। তো এগিয়ে যাওয়ার জন্য বাড়ির সাপোর্ট এবং সবাইকার প্রতিবেশী বলুন বা আত্মীয় পরিজন যা সবাইকার সাপোর্ট পাপিয়া ম্যাডাম পেয়ে থাকেন। তো এরপরে জিজ্ঞেস করব যে আপনি তো একজন স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসাবে এবং উদ্যোক্তা হিসাবে কিভাবে সময়টা বার করেন?
হ্যাঁ, সময়টা কলেজে তো কলেজও করি, তার পাশাপাশি আমি কাজটাও করি। যখন কলেজে যাই ওখানে তো মোবাইলে তো এখন তো অনলাইন চলছে কাজ, আমরা বিজনেসটা অনলাইন চলছে এবং ওখানে তো মোবাইলে দেখে দেখে কেউ যদি অর্ডার করে তাহলে অর্ডারটা রিসিভ করি, তারপর অর্ডার ডেলিভারি দিই। এবং আর কলেজ তো পরীক্ষার সময় আমাদের যে যখন এক্সাম থাকে তখনই যাই আমি কলেজে। আমি তো পড়ার পাশাপাশি এই বিজনেসটা করছি। যখন সুযোগ পাই, কলেজে যাই না বা কিছু থাকে না, তখনই আমার এই বিজনেসটা আমি করি। এবং তার পাশাপাশি আমি যদি কলেজে চলে যাই বা একটু বিজি থাকি, তারপর মা বাবা ওই বিজনেসটাকে একটু সামলাই। বাড়িতে দোকান আছে, বাড়িতে মা বাবা সামলাই।
বাহ, খুব সুন্দর। এইভাবেই তুমি তোমার মানে ভারসাম্য রক্ষা করো, মানে ব্যবসা এবং পড়াশোনার মাঝখানে।
পড়াশোনা
বর্তমানে তুমি কি পড়াশোনা করছো?
এখন তো রাম ঠাকুর কলেজে, আগরতলা রাম ঠাকুর কলেজ, ওইখানে আমি ফিলোসফি অনার্স নিয়ে স্টাডি করছি এবং ফোর্থ সেমিস্টারে আছি।
বাহ, খুব সুন্দর। তো এখন তো ফোর্থ সেমিস্টার চলছে বললে, তো এর পাশাপাশি তুমি তো শান্তিনিকেতন মেডিকেল কলেজেও যাও, তো ওখানে কিভাবে যাও বা কি ক্লাস করো বা কিভাবে কি করো সেটা যদি একটু ডিটেলসে বলো।
হ্যাঁ হ্যাঁ। ও কলেজ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমার বাড়ির পাশেই এবং প্রত্যেক সপ্তাহে বুধবার একদিনে আমাদের কম্পিউটার বা মেটাভার্স ক্লাস করায়। তাই প্রত্যেক দিন বুধবারে অনেক সময় যেতে পারে, অনেক সময় অসুবিধার কারণে যেতেও পারি না। এবং আমাদের যে লিটন স্যার রয়েছে, স্যার আমাদের কম্পিউটার মেটাভার্স দুটোই খুব ভালোভাবে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয় ওখানে স্যারে। এবং স্যার অনেক আমাদের বুঝায় যে কীভাবে কোনটা করতে হবে, মেটাভার্সটা কী এবং কম্পিউটার কীভাবে কাজ করতে হবে, স্যার খুব ভালোভাবে বুঝিয়ে দিয়ে আমাদের। প্রথমে তো জানতে পারতাম না যে মেটাভার্সটা কী, তখন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে গিয়ে আমি মেটাভার্স সম্বন্ধে জানতে পেরেছি এবং তার বিষয়ে জানতে পেরেছি, তার কীভাবে কাজ করতে হয় এবং কি করতে হয়, কি কি ব্যবসা কীভাবে ব্যবসা করতে পারি আমরা, ওটা আমরা জানতে পেরেছি।
তো মেটাভার্সটা কি এটা তো অনেকেই জানে না, যদি একটু কিছুভাবে একটু উদাহরণ দিয়ে বলা যায় যে মেটাভার্সটা কি, তুমি তো শেখো ওখানে গিয়ে, তো মেটাভার্সটা যদি একটু সম্বন্ধে তুলে ধরতে আমাদের সামনে।
হ্যাঁ, মেটাভার্স তো আমরা মেটাভার্সের মাধ্যমে আমরা অনেক কিছু কাজ করতে পারি, বাড়িতে বসে আমরা কাজ করতে পারি। এবং মেটাভার্স যদি আমরা কাজ করি, লাগিয়ে কাজ করি, তখন মনে হয় যে আমরা বাড়ি থেকে বেরোয় কাজ করছি, লাগে যে কাজটা যে করছি আমাদের সামনেই কাজটা করছি এবং ওখানে আমরা শপিং করতে পারছি এবং গেম খেলতে পারছি, আমরা অনেক কিছু করতে পারছি। মেটাভার্স আমাদের অনেকটা সুবিধা করে দিয়েছে যে আমরা বাড়িতে বসে কীভাবে কী কাজ আমরা যে কাজ করি, কীভাবে কাজ করতে পারবো এবং শপিং কীভাবে করব, আমাদের খুব ভালোভাবে আমরা মানে সুবিধা পেয়েছি আর কি মেটাভার্সের মাধ্যমে।
ঠিক। তো এই মেটাভার্সটা কি জিনিস, যেটা আমি বুঝলাম যে মেটাভার্সটা হচ্ছে এমন একটা যন্ত্র যেটা কিনা আমরা যদি চোখে লাগাই চশমার মতো করে, এটা একটু যদিও যন্ত্রটা একটু ভারী, তো আমরা যদি এটা চোখের মধ্যে পড়ি মনে হবে সারা জগৎটা যেন আমাদের চোখের সামনে, পুরো আমরা সব কিছু আমাদের চোখের সামনে মনে হচ্ছে সব কিছুই রয়েছে। এবং সেখান থেকে আমরা যেমন ভাবে আমরা মোবাইলের মাধ্যমে অনলাইনে আমরা কোনো জিনিস কিনে থাকি বা খাবার অর্ডার করে থাকি, তো এটাও ঠিক সেরকমই। তো আমরা সেটার মাধ্যমে আমরা তাই করতে পারবো, খাবার অর্ডার করতে পারবো, জিনিস কিনতে পারবো, বা এমনকি শুধু আমরা যদি মনে করি যে না আমরা কোথাও ঘুরতে যাব, সেই পয়সার সামর্থ্য আমাদের নেই, আমরা দেশে বলুন বিদেশে বলুন যেখানেই খুশি ঘুরতে যেতে পারি আমরা এটার মাধ্যমে, এবং সব একদম কম খরচে, যেটুকু মেটাভার্স পড়লে বা যে খরচটা লাগে সেই খরচটুকু দিয়েই আমরা পুরো বিদেশ ঘুরতেও পারবো আমরা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতে বসে আমরা ঘুরে আসতে পারি।
আর যেখানে কিনা আমরা বিদেশ ঘুরতে গেলে আমাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়,
হ্যাঁ, আমরা বাড়ি বসে আমরা ঘুরে আসতে পারি বিদেশ থেকে যে।
এবং বসে বসে আমরা যদি মনে করি আমরা কোন হোটেলে থাকবো, কোন রুমে থাকবো, সেই হোটেলটাকে দেখারও সুযোগ আমাদের এই মেটাভার্সের মাধ্যমে হতে পারে, যে হোটেলটা কেমন বা কিভাবে ওখানে পরিষেবাটা দেওয়া হয়ে থাকে সেটা সম্বন্ধে আমরা একদম পুরো বুঝতে পারবো ওটা চোখে পড়লে, এবং সেটাকে সার্চ করলে যে জানতে পারবো যে না হোটেলের পরিষেবা ওখানে কেমন দেওয়া হয় বা হোটেলটা কতটা পরিষ্কার, সেখানে আমার যতটুকু জানার দরকার আমরা সেটার মাধ্যমে আমরা জানতে পারবো।
হুম হুম।
মেটাভার্সটা এতটাই উন্নত এবং আগামী দিনে এটা আরও উন্নত হবে।
হ্যাঁ, আরও উন্নতি হবে।
খুব সুন্দর এই মেটাভার্সের জিনিসটা। তো এরপরে জিজ্ঞেস করবো যে কম্পিউটার ক্লাসও ওখানে করো, কম্পিউটারে কি ক্লাস করো তোমরা ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আমরা স্যার কিভাবে আমরা অফিসিয়ালি কাজ কিভাবে করব, এক্সেলে কাজ, অনেক রকমের কাজ রয়েছে, যেমন MS Word, Excel, marksheet, অনেক কিছু মানে মাধ্যমে আর কি অফিসে যে যে কাজগুলি লাগে স্যার আমাদের খুব ভালোভাবে আমাদের কাজ করিয়ে দেয়, মানে আমাদের শিখিয়ে দেয়। এবং আমরা তো ওখানে তো অনেকগুলো কম্পিউটার রয়েছে, আমরা সবাই সিঙ্গেল সিঙ্গেলভাবে একটা একটাতে বসে পড়ি আমরা, এবং ওইখানে বসে স্যার আমাদের খুব ভালোভাবে কীভাবে এক্সেলে কাজ করতে হবে, কীভাবে MS ওয়ার্ডে কাজ করতে হবে, কীভাবে এক্সেসে কাজ করতে হবে, স্যার আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। এবং কিছু না বুঝতে পারলে স্যার আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেয় ওখানে।
আর এখন তো মনে হয় ড্রয়িংও কিছু করানো নেই।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িং করাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বাহ, খুব সুন্দর। যারা কম্পিউটার জানে না বা কম্পিউটার কি জিনিস এটাও যারা এখনো পর্যন্ত জানেন না,
যারা যারা বাইরে থেকে কম্পিউটার শিখতে পারছে না, যে অনেকেই রয়েছে যারা বাইরে থেকে করতে পারছে না, এবং ওইখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওখানে ফ্রি অফ কস্টে কম্পিউটার ক্লাস করানো হচ্ছে।
একদম ঠিক, বাহ, খুব সুন্দর। এটা একটা সুযোগ রয়েছে, যদি আপনারা কেউ চান মনে করেন কম্পিউটার শিখবেন, তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসবেন এবং সেখানে ফ্রিতে পুরো কম্পিউটার আপনি শিখতে পারবেন, যেখানে কিনা বাইরে থেকে শিখতে গেলে আমাদের বহু মূল্য টাকা খরচ সেখানে হয়ে যায়।
হ্যাঁ
তো এরপরে জানতে চাইবো যে আপনার ব্যক্তিগত জীবনে যে কোনো ঘটনা যে আপনি উদ্যোক্তা হয়েছেন বা এইভাবে যদি কোনো ঘটনা থাকে আমাদের মধ্যে তুলে ধরতে পারেন যদি।
হ্যাঁ, যখন মহিলা উদ্যোক্তা হয়েছে অনেকেই বলতো যে ওটা করিস না, ওটা মানে এটা মানে ফালতু মনে করতো আর কি ওরা, যে ওটা শুধু শুধু বিজনেস করতে পারবি না, অনেক কিছু অনেকেই অনেক কথা বলেছে যে অনলাইন বিজনেস কি হয়, তুই পারবি না পারবি, অনেক খারাপ খারাপ কথা বলেছিল আমাকে। আর তারপর মা বাবা বললো না, কারো কথা শুনতে হবে না, তোর কাজ তুই চালিয়ে যা, আমরা তোর পাশে রয়েছি। এবং তারপরেই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ত্রিপুরা নলেজ সিটির অধীনে আমি ফর্ম ফিল আপটা করি, তারপর আমি এই বিজনেসটা স্টার্ট করেছি।
তো ঠিক আমরা মহিলারা যদি এরমভাবে শুনতে থাকি বাধা, যদি এরকম মেনে চলি তাহলে কিন্তু আমরা ঘর থেকে বেরোতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পারবো না।
আর যেখানে আমাদের বাবা মারা সঙ্গে আছে সেখানে তো আর কিছু ভয় নেই, আমরা এগিয়ে যেতে পারবো, আমরা যেটা করতে ইচ্ছুক। এরকমভাবে বলবো যে অনেক নারী উদ্যোক্তারাই আছেন যারা কিনা ঘরে বসে আছেন, তাদের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কেউ ভালো রান্না করেন, কেউ ভালো সেলাই করেন, কেউ অনেক কিছুই করেন, কেউ হাতে খুব সুন্দর কেক বানান। তো এরকম যারা যে বিষয়ে দক্ষ তারা বলবো যে অবশ্যই এখানে আসবেন এবং ফর্ম ফিল আপ করে আপনারা সেই জায়গাটা, নিজের জায়গাটা, অধিকারটা তৈরি করে নিতে পারবেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। আচ্ছা, আপনি তো বললেন যে আপনি মহিলা উদ্যোক্তা হিসাবে কাজ করেন এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওখানে যান, সপ্তাহে একদিন ক্লাসও করেন ওখানে।
হ্যাঁ,
তো ওখানে পরিবেশটা যদি একটু আমাদের মধ্যে বর্ণনা করেন।
ও এখানে পরিবেশটা তো খুবই সুন্দর। তারপর বলবো যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজটা যেখানে হয়েছে ওখানের পরিবেশটা আগে খুব ভালো ছিল না এবং ওখানে খুব গাছ টাছ থাকতো এবং খুব জঙ্গল ছিল ওখানে। তারপর আস্তে আস্তে দেখলাম ওইখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ হতে চলেছে এবং আমাদের যে মলয় স্যার এখানে এত বড় মেডিকেল কলেজ শুরু করেছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ যে এরকম জায়গার মধ্যে স্যার যে এত বড় একটা কলেজ তৈরি করার জন্য। এবং ওইখানে প্রথম প্রথম যখন জঙ্গল কলেজ হয়নি তখন কেউ আসতো না এখানে, রাস্তাও চিনতো না এবং ওইখানে কেউ আসা যাওয়া ছিল না। আমি ওইখানে চিনতামও না আগে। ওখানে যে একটা রাস্তা রয়েছে, ওখানে একটা ছোটোখাটো একটা রাস্তা রয়েছে, কিন্তু ওইখানে রাস্তা দিয়ে কেউ আসা যাওয়া করতো না, ওইখানে ভয় পেত মানুষ, যেতে চেত না। কিন্তু এখানে সবাই আসছে এবং এত বড় কলেজ হওয়ার জন্য আমাদের যে আশেপাশে লোকজন রয়েছে তাদের জন্য খুব সুবিধা হয়েছে এবং পরিবেশটাও এখন খুব সুন্দর এবং খুব আমাদের ভালো লাগে।
তো এটা কোথায় অবস্থিত, ঠিকানাটা কোনখানে?
এটা তো মধুবন রানীর খামার অবস্থিত।
আচ্ছা, তো কিভাবে যেতে লাগে, যে যাতায়াত ব্যবস্থাটা যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
ওখানে তো আর রয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন, ওখানে দূরে থেকে যারা আসবে তারা রেল দিয়ে আসতে পারবে এবং সিদ্ধি আশ্রম হতে, আমতলি হইতে এবং রেল স্টেশন হতে, কাঁঠালতলি হতে, তারপর রানীর খামার।
আচ্ছা, তো ওখানে বললেই ওইভাবে যাওয়া যাবে ঠিকানায়।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। এরপরে তো ওখানে তো ওপিডি পরিষেবাও চালু রয়েছে।
হ্যাঁ।
তো সেই ওপিডি পরিষেবা সম্বন্ধে কতটুকু জানেন যদি একটু বলতেন বিস্তারিত।
হ্যাঁ, আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 10 টাকা বিনিময়ে ওপিডি চালু হয়েছে, যা আমাদের গরিবরার জন্য খুবই সুবিধা হয়েছে যে ওরা এখানে 10 টাকা বিনিময়ে ডক্টরবাবুদের থেকে বিশেষ পরিষেবা নিয়ে যাচ্ছে এবং ওষুধেরও ওখানে অনেক ছাড় রয়েছে, পরীক্ষারও ছাড় রয়েছে। এবং আমি সবাইকে বলবো যে আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আপনারা আসুন এবং ওখানে 10 টাকা বিনিময়ে ডক্টরবাবুদের থেকে পরিষেবা নিয়ে যান এবং ওইখানে ওষুধ এবং পরীক্ষা নিরীক্ষার মধ্যে অনেকটাই ছাড় রয়েছে।
একদম ঠিক। তো এই বলবো যে এই পরিষেবার জন্য এবং যে দুস্থ মানুষদের যে সেবার জন্য ডক্টর মলয় পীর স্যার এই পরিষেবাটা চালু করেছেন, তার জন্য আমাদের স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এবং ওখানকার যে গ্রামবাসীরা আছেন ওরা খুবই উপকৃত হচ্ছেন যে শহর থেকে একেবারে সাইডে যে এইটা হওয়াতে হসপিটালটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তারা আসতো, হাঁপানি আসতো, হাঁপানি মেডিকেল কলেজ হসপিটালে আসতো এবং আইজিএম যেতে হয় বা জিবি যেতে হয়, কিন্তু যেতে যেতে অনেকে অসুস্থ, বেশি অসুস্থ হয়ে পড়ে এবং অনেকে মারাও যান। কিন্তু এখানে কলেজটা হওয়ার কারণে ওদের অনেকটাই সুবিধা হয়েছে যে অসুস্থ হলেই হুট করে ওখানে নিয়ে যেতে পারবে। এবং স্যার এবং আমাদের মলয় পীর স্যারকে অসংখ্য ধন্যবাদ যে এরকম জায়গার মধ্যে এরকম হসপিটাল এবং মেডিকেল কলেজ তুলে ধরার জন্য এবং আমাদের গ্রামবাসীদের জন্য অনেকটাই উপকার হয়েছে।
ঠিক, একদম ঠিক কথা, সত্যি কথা যেটা। ওখানে গ্রামবাসী যারা আছে অনেকটা ভিতরে ওরা, তো ওদের ডাক্তার দেখাতে আসতে হলে একটু টাউনের দিকেই আসতে হয়। তো আজকে বর্তমানে যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হয়েছে তার জন্য ওখানকার গ্রামবাসীরা প্রচণ্ডভাবে উপকৃত হচ্ছে। বিশেষ করে দুস্থ মানুষরা তো আরও বেশি ভালোভাবে, যারা পয়সা দিয়ে ট্রিটমেন্ট করার ক্ষমতা নেই তাদের তো খুবই ভালো হয়েছে।
হুম।
তো এরপরে জেনে নেবো যে শান্তিনিকেতন মেডিকেল কলেজে তো আমি শুনেছি যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে, এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে এবং সামনে গত কিছুদিন আগেও ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও সে নাম স্বীকৃতি পেয়েছে আমাদের ডক্টর মলয় পীর স্যারের নাম।
হুম।
তো এটার জার্নিটা সম্বন্ধে যদি একটু আমাদেরকে বিস্তারিত বলতেন।
আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্বীকৃতি পেয়েছে এবং 21টি স্টেট থেকে আমাদের কলেজে এমবিবিএস এর স্টুডেন্ট ভর্তি হয়েছে। তার কারণে আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমাদের কলেজ স্বীকৃতি পেয়েছে এবং তার কিছুদিন পরে এশিয়া বুক অফ রেকর্ডসেও আমাদের কলেজ স্বীকৃতি পেয়েছে এবং সামনে 14 জুন ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে ডক্টর মলয় পিট স্যার স্বীকৃতি পেতে চলেছে এবং ওখানে আমাদের ওমেন এন্টারপ্রেনারও কিছু যাবে এবং ওখানে ওরা মূল্য বক্তব্য রাখবে এবং ওখানে খুব বড় অনুষ্ঠান হতে চলেছে আমার দিল্লি প্রেস ক্লাবে। এবং আপনারা কেউ যেতে চাইলে আপনারা যেতে পারেন, ওখানে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাইলে অ্যাটেন্ড করতে পারেন। আপনাদের সবার আমন্ত্রণ রইল।
তো এই যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডসের যে জার্নিটা, সেটার নিয়ে তো প্রোগ্রামও নিশ্চয়ই হয়েছিল শান্তিনিকেতন মেডিকেল কলেজে,
হ্যাঁ, আমাদের কলেজে অনুষ্ঠানিত হয়েছে, খুব বড়োভাবে অনুষ্ঠান হয়েছে এবং ওখানে যে 21টি স্টেট থেকে যে স্টুডেন্টরা রয়েছে ওদের যে স্টেটের যে রিপ্রেজেন্ট করেছিল।
রিপ্রেজেন্ট করছিল আর কি।
এবং খুব সুন্দরভাবে ওরাও এনজয় করেছে এবং আমরাও খুব ভালোই এনজয় করেছি। ওখানে অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছিল।
বাহ, খুব সুন্দর। তো এরপরে জানতে চাইবো যে আপনি মহিলা উদ্যোক্তা হিসাবে যারা মহিলা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য কি বার্তা দেবেন?
কেউ অনেক কিছু কিছু মহিলারা রয়েছে যে ওরা বাড়ি থেকে বেরিয়ে কিছু করতে পারছে না এবং বাড়ি থেকে বেরোতে পারছে না, কারণ সমাজে কি বলবে না বলবে এবং বাড়ির লোক কি বলবে, কারণ বাড়ির লোক তো অনেকে সাপোর্টও করতে চায় না, শ্বশুর শাশুড়ি এবং হাজব্যান্ড অনেকেই রয়েছে যে সাপোর্ট করে না। এবং মেয়েদের ক্ষেত্রে বলছে, অনেক বাবা মেয়ের মারা বলে যে না, বাড়ি থেকে বেরোতে কিছু কিছু করতে হবে না। ওদের উদ্দেশ্যে বলছি যে আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসুন এবং আপনারা এসে কিছু একটা করুন। এবং এখনকার যে সমাজ চলছে, ওখানকার মেয়েরা বা বউরা কিছু করতে না পারলে ওদের কোনো দাম নেই, যে ওদের নিজের পায়ে নিজে দাঁড়াতে লাগবে এবং ওদের একটা রোজগার করতে হবে। কি এলিগে তার জন্যই বলছি যে আমাদের নলেজ সিটির অধীনে যে গুগল ফর্মটা চালু হয়েছে, ওখানে আপনারা এসে ফর্মটা ফিল আপ করুন এবং আপনারাও আমাদের মহিলা উদ্যোক্তা হিসেবে যোগদান হ্যাঁ, করতে বলছি।
যোগদান করতে বলছেন আর কি। বাহ, খুব সুন্দর, ভালো লাগলো। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ধন্যবাদ জানাবো আমাদের পাপিয়া ম্যাডামকে যে ওনার মূল্যবান সময় আমাদের মাঝে দিয়েছেন, এবং বলবো যে আমাদের আগামী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের Positive বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই, নমস্কার।